আজকে আমাদের বসন্ত।
হাসি পাচ্ছে।
আমাদের বসন্ত আজকে। এই গানটা অল্পনা থাকলে গাইতে পারত, আহা এ বসন্ত।
বাড়ি, হ্যাঁ? আপনি তুই নিলাম ভিডিওটা। বাবা, বাতের চামচ নিয়ে আয়। বাতের চামচ নিয়ে আয়, যা।
সবাই গুলায় বসুক।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে থাকবে আমাদের ছয় বান্ধবীর বসন্ত। একজন বেশি অসুস্থ থাকার কারণে উনি আর আসতে পারেননি, বাকি সবার শরীরও তেমন ভালো ছিল না। এই অনুষ্ঠানটি হঠাৎ করে হয়েছে। আগের দিন রাত্রে কথা হয়েছে, পরের দিন সবাই প্রিয়াবতীর বাসায় গিয়েছি। প্রিয়াবতী যা প্রায় 3-4 দিন হলো ওনার বাসায় আছেন। ওনাকে আমরা ইনভাইট করেছি আমাদের বাসায় খাওয়ার জন্য। সময় কম থাকার কারণে উনি সবার বাসায় গিয়ে আর খেতে পারেননি। এইদিকে প্রিয়াবতী আমাদেরকে বলল, আপনারা সবাই এক একটি আইটেম করে বানিয়ে নিয়ে আসেন, আমার যা সবার খাবারই টেস্ট করবে, আমরা সবাই মিলে একসাথে খাবো এবং আড্ডা মারবো। এইদিকে আমি সবাইকে বললাম, তাহলে আমরা সবাই মিলে হলুদ শাড়ি পরি, ছবি তুলবো, আনন্দ করব, সবকিছু মিলেই আমাদের বসন্ত হয়ে যাবে। সবাই বলল ঠিক আছে, তাই হবে। দিনটি আসলে অনেক আনন্দে কেটেছিল আমাদের।
খুললা গরম দিকে সভাপতি এই জামাটা
দেখি, আরে আলপনা বুঝতে আসলো না।
আলপনাবতী মিসিং, একদম একদম থাকবে।
আপনি তো কবে সুস্থ হবেন ঠিক মতো?
আমরাও সুস্থ না।
আমি লিপস্টিক তো দিছি।
তোমার লিপস্টিক কালারটা
ভাই, তাড়াতাড়ি করো, আমি
এইভাবে তুলবো, এইভাবে ভিডিও করবো।
আজকে আমাদের বসন্ত। হাসি পাচ্ছে। আমাদের বসন্ত আজকে। এই গানটা অল্পনা থাকলে গাইতে পারত, আহা এ বসন্ত।
আমার দাঁত যদি দেখা যায় শুভবতীরটা দেখো।
আমার ঠান্ডা লাগলো বলে ভেজা চুল তো, ভেজা চুলে বাতাসে আমার ঠান্ডা লাগলো। এখন আমাদের ছবি তুলে দিন দাদা, ঠান্ডা। আমার ডান্ডাটা ছোট হয়ে গেছে না, পড়ে যায়।
না, সবাই আমরা একটা একটা দিই, এক একজন। সবাই একটা একটা ধরো, এক জায়গায় আনো।
পড়ে গেল তোমার ফুল।
সব ফুলকুমারী, সব ফুলকুমারী।
সবাই একটা একটা এক জায়গায় করো, সবাই এটা করো। এই দাঁড়াও, তুমি বমি করো না, তোমার তো সবারই একটা বলবে কি আবার দিদি আমার সাথে। আমরা সবাই
না, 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 সবাই একসাথে, হ্যাঁ, বসন্ত আমাদের।
এটা ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ?
আমাদের আজ বসন্ত আসে বহিছে প্রেম।
না, সবাই এমনি ধরো, একটা একটা ধরো।
এইটা লালের মধ্যে এটা থাকবো,
তাহলে সুন্দর লাগবে। এই যে, এটার মাঝে এটা। লাল তো কালার টালারও নাও।
এই হরিদা, এবার যদি তং হৃদয় তব।
আমাদের হাত দাও।
যদি
যে অবস্থা, সেই হাতের অবস্থা এগুলো সবার।
আমরা বসন্ত উৎসব।
ঠান্ডা লাগতেছে রে ভাই।
বসন্ত এসে গেছে।
আমরা সেলফি
উঠাইতাম।
না, আমি খাবারগুলো বাড়ি। হ্যাঁ, আপনি তুই নিলাম ভিডিওটা। বাবা ভাতের চামচ নিয়ে আয়। ভাতের চামচ নিয়ে আয়, যা।
সবাই গুলায় বসুক, এমনি থাকবো না, দাও ভিডিও।
সবাই যা যা বেড়ে নিবো।
না না বৌদি, বাড়েন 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 বাড়েন।
বাইরে
ওইটা কি, ওইটা কি বৌদি?
চকলেট, চকলেট না নাকি?
এই আমার টক ডালে কিন্তু একটা আকাম হয়েছে, কেউ পাইলেও বলবা না। টক ডালে কি হয়েছে, আমি হচ্ছে কি দুইটা তরকারি দিকে বসাইছি, শুটকির জন্য পেঁয়াজ দিচ্ছি না, কয়টা পেঁয়াজ টক ডালে।
এই তোমার চকলেটের বক্স না, আমাকে এটা চকলেট আছে, চকলেট খাসির মাংস।
চকলেট
আচ্ছা, আমাদের ভাত হবে তো বৌদি?
ভাত বাড়ি আমি। হ্যাঁ
না, পাত হ্যাঁ, এই পাত লাগবে না।
বাড়েন। বাড়েন বোন বাড়েন।
ওটা দিয়ে বারো বৌদি, ওটা দিয়ে উল্টাচ্ছে, পাতা চামচ দিয়ে উল্টাচ্ছে।
না
এগুলো আমার নিরামিষ সমস্যা নেই।
না, আছে বৌদি, লাগবে না। না না না, বসে যাও বসে যাও বসে যাও সবাই।
এই যে এখানে বাটি আছে তো,
ডাক দাও সবাই। ইয়ে অঞ্জুপতি না, তুমি ওই যে বত্তা টত্তা কে কি নিবো, মাছ ভাজাগুলো দিয়ে দাও।
চামচগুলো নিয়ে আসো।
সবাই করে দিয়ে দিয়ে দাও।
বদি তো নি বানাইতাছে, কি করতেছে, তুই এই কি বাজতেছে?
বদি বয়ে যাও না।
নিয়ারিকা বদি কি জানি, এই যে নিয়ে বাটি
আমার কল দিছে, আমি কইছিলাম 6টা থেকে, কারণ ইফতারের টাইম না, এই টাইমে ওরা ই করতে পারবো না।
সবাই
ইফতারের টাইম না হলে আমি 1 ঘন্টা 2 ঘন্টা দেরি করে
নিয়ারিকা বদি।
আচ্ছা, সবকিছু একটা আলপনা বৌদি।
ইয়া মাসিমা
আচ্ছা, শুটকিটা নিবা?
আমরা আলপনা বৌদিকে সবাই মিস করতেছি। দেখি এখানে কে? অর্ঘ, অর্ঘ, এই যে অর্ঘ, এই যে বৌদিটা, এই যে।
এই বদির জন্য আয়োজন।
হ্যাঁ,
আমি সকাল থেকে এই এই এরকম একটা ব্যাগে আনছিল, এরকম একটা ব্যাগে আনছিল প্লাস্টিকে।
অর্ঘ, অর্ঘ চলে গেছে।
এই যে প্লাস্টিকটা সামনে একটা।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।